এই সাইডে
তারাই মাঠে নামবে। আমাদের এই মুহূর্তে প্রথম খেলা
এই সামনে থেকে আসে।
এবং সার্ভিস ক্লাবের সভাপতি।
মোদী কাপের উদ্বোধন করলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। বিষ্ণুপুর থানার তপনা প্রাইমারি স্কুল মাঠে ফুটবলে শট মেরে খেলার সূচনা করেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন বিজেপি নেতা অভিজিৎ দাস, সুফল ঘাটু সহ একাধিক বিজেপি নেতৃত্ব। তিনি মঞ্চে বলেন, আগামী লোকসভা নির্বাচনে খেলা হবে, সত্যিই খেলা হবে বলে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগরে দিলেন।
ইডি, সিবিআই দৌড়ে বেড়াচ্ছে, যার বিরুদ্ধে কয়লা পাচারের অভিযোগ, গরু পাচারের অভিযোগ, তার বিরুদ্ধে যদি কোর্ট ব্যবস্থা নেয় তাহলে মানুষের মানুষের আস্থা বাড়বে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি। মানুষ বুঝবে যে এই বিচার ব্যবস্থা যত বড় নেতা হও না কেন, তুমি যদি চুরি করো তোমাকে জেলের ভেতরে থাকতে হবে। সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের সম্মান বাড়বে। তাই সকলে মিলে লড়াই করুন, ফুটবল খেলা উপভোগ করুন। আর আগামী লোকসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার লোকসভাতে সত্যিই খেলা হবে, আমরা খেলবো। সেই জন্য সকলে মিলে কোমর বাঁধো। আমাদের এই লোকসভার ইনচার্জ, আরেকজন ইনচার্জ এসছে, তাই তো? মঞ্চে আসুন, এত দূরে দূরে থাকলে হবে না তো। আমরা সবাই মিলে একসাথে কোমর বেঁধে হাতে হাত ধরে কি লড়াই করব। যেই প্রার্থী হবে, মনে রাখবেন প্রার্থী হচ্ছে পদ্মফুল, পদ্মফুলকে জেতাতে হবে এবং এই লোকসভা আমাদের নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। সেই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। কি হবে তো? হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আপনারা এত মার খাওয়ার, এত অত্যাচার হওয়ার পর বাড়ি ভেঙে পড়ো, ভারত মা জয় বলছে, যখন জয় শ্রীরাম বলছেন, আমি আশ্বস্ত হলাম যে আপনারা শেষ রক্তবিন্দু পর্যন্ত এই চোরেদের বিরুদ্ধে লড়াই করবেন, পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য লড়াই করবেন। সবাইকে আরেকবার নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।